নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার চিংড়া ইউনিয়নের আদমপুর দুল্লী সড়কের পাশে মরাবিল থেকে নুরুজ্জামাল ওরফে জামাল নামের এক সিএনজি চালকের লাশ উদ্ধার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। বুধবার বিশে আগস্ট সকাল নয়টার দিকে এই লাশ উদ্ধার করা হয়। নিহত জামাল উপজেলার নওপাড়া ইউনিয়নের পাঁচহার গ্রামের মৃত মগল চান মিয়ার ছেলে। লাশ শনাক্ত করেন নিহতের চাচা মোহাম্মদ মুকুল মিয়া। লাশ উদ্ধারের ঘটনায় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন নেত্রকোনা জেলার সহকারী পুলিশ সুপার মোহাম্মদ গোলাম মোস্তফা, কেন্দুয়া থানার ওসি মিজানুর রহমান, পিবিআই ও সিআইডি সদস্যরা। কেন্দুয়া থানার অফিসার ইনচার্জ মিজানুর রহমান জানান, স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পরে পিবিআই ও সিআইডি টিমকে অবহিত করলে তারাও যৌথভাবে লাশ উদ্ধারে অংশগ্রহণ করেন। নিহত জামালের শরীরে বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন পাওয়া গেছে, তবে তার সিএনজি ঘটনাস্থলের পাশেই পড়েছিল। তিনি আরও জানান, ঘটনাস্থলেই লাশের সুরতহাল প্রতিবেদন তৈরি করে থানায় আনা হয়। ময়নাতদন্তের জন্য লাশ নেত্রকোনা আধুনিক সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনায় আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে।